কেন গো মামা, আমার তো কষ্ট লাগে নাকি? শুধু ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকো, ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকো, ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকো কেন বলো? ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকো কেন বলো? ওদেরকে বলো।
হ্যালো এভরিওয়ান, আমি গৌরী। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি। তো আজ আমি দুপুরের পর থেকেই ভিডিওটা শুরু করেছি, আর আশা করছি তোমরা আমার ভিডিওটা ফুল দেখবে আর তোমাদের ভালো লাগবে।
কেন গো মামা, আমার তো কষ্ট লাগে নাকি? শুধু ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকো, ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকো, ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকো কেন বলো?
তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজ মামাম না অনেক পরেই ঘুম থেকে উঠেছে, তার মানে এতক্ষণে ও ঘুমিয়েই থাকে, কিন্তু আজ দেখছি ওই একটার দিকে ঘুম থেকে উঠে গিয়েছে।
ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকো কেন বলো? ওদেরকে বলো দেখি, বলো তুমি কেন ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবে? ঘুমায় না কেন?
আর দেখো ওকে দেখে মনে হচ্ছে না ও আর ঘুমাবে না। আর আমরা এই সবে খাওয়া দাওয়া করে এসেছি, আমি আর বাবু। আর এদিকে এসে দেখি মাম্মাম তো তার দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর ও না দুপুরবেলাতে আর রাত্রিতে কখনোই ঘুমাতে চায় না। এই যে ও দুপুরের আগে ঘুমিয়ে নিয়েছে, আর এখন ও সারাক্ষণ খেলা করবে। আর ও না বেশ দুষ্টুমি করছিল, তাই জন্য আমি মাম্মামকে দিয়েছি একটা বই। আর ও না দেখেছি বই দিলে ভীষণ চুপচাপ থাকে আর সেগুলো দেখতে লাগে। আর দেখতেই তো পাচ্ছ মাম্মাম আগের থেকে কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে। ও এখন একা একা বসতে পারে, বসিয়ে দিলে বসতে পারে, নিজে উঠে এখনও বসতে শেখেনি, কিন্তু নিজের এর ভারটাও নিজে কন্ট্রোল করতে পারে। আর এদিকে দেখো আমি মাম্মামকে বই দিয়ে ওকে পড়াচ্ছিলাম, আর ও তো বেশ চুপচাপই ছিল। তো চলো তোমরা আমার ভিডিওটা ফুল দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর যারা যারা আমার ভিডিওটা প্রথম দেখছো, আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর তোমাদের এই অনেক অনেক সাপোর্ট না আমাকে আরও আরও ভিডিও বানাতে সাহায্য করে। তো এদিকে দেখো মামাম না তারপরে ঘুমিয়েও পড়েছিল, আর এখন বাজে ওই 4:30। আর তারপরে আমি দুপুরের কিছু জামা কাপড় মেলে দিয়েছিলাম, সেগুলো দেখছি শুকিয়ে গিয়েছিল, তাই তুলে নিচ্ছি, কারণ দিদি এরপরে চলে আসবে। আমি না ঘরের কিছু কাজ গুছিয়ে রাখবো ভেবেছি। আর এদিকে দেখো তাই জন্য আমি মাম্মামের জামা কাপড়গুলো ভেবেছি ও ঘুম থেকে ওঠার আগেই আমি গুছিয়ে নেবো। আর সেইগুলো করতে করতে দেখি না মাম্মাম অলরেডি জেগে গিয়েছে। আর তারপরে ও একটুখানি দুষ্টুমি করছিল, দুষ্টুমি বলতে কি আর ওই কান্নাকাটিই করছিল। তারপরে আমি ওর সাথে কথা বলতে আবার দেখি চুপ হয়ে গেছে। আর তারপরে ওই যে ওর সাথে কথা বলতে বলতে পুরো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। আর ভেবেছি জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেলে নিজে একটু ফ্রেশ হয়ে নেব, আর মাম্মামকে ফ্রেশ করে ওর দাদার কাছে দেবো, বাবুর সাথে একটু বাইরে বাইরে ঘুরতে যাবে। তাহলে কি হবে, আমি আর বাড়ির টুকটাক কাজগুলো যেগুলো বাকি থাকে না সেইগুলো করে নিতে পারি। কিন্তু মাম্মাম থাকলে তো ওর সাথে আমাকে সারাক্ষণই বকবক করতে হয়। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আর আমার জিনিসপত্রগুলোও কিন্তু আমি এক এক করে গুছিয়েও নিয়েছি। আর জানো তো এখন একটু কাজ বেড়েছে, কারণ ওই যে শীতটা চলে যাচ্ছে, আর মাম্মামের কিছু জিনিসপত্র, আমাদের কিছু শীতের জিনিসপত্র সেগুলোই তুলে দেবো ভেবেছি, তাই জন্য একটু কাচাকুচি না বেশি হচ্ছে। আর তাই জন্য একটুখানি বেলাও হয়ে যাচ্ছে স্নান দান করে খেতে। আর তারপরে দেখো ওদিকে গোছানো হয়ে যাওয়ার পরে মাম্মামকে রেডি করে কিন্তু ওর দাদার কাছে দিয়েও এসেছি। আর তারপরে আমি ওই যে ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি।
আর সকালে দিদি ঝাড়ু দিয়ে মুছে গিয়েছিল, কিন্তু বিকালটাতে তো আর দিদি ঝাড়ু দেয় না, একটুখানি বারান্দাটা মুছে দেয় কিন্তু ঝাড়ু আর দেয় না। তাই আমি ওই সন্ধ্যাবেলা ঝাড়ুটা প্রত্যেক দিনই দিয়ে দিই। আর এদিকে দেখো আমি ঝাড়ু দিয়ে আর উঠোনটাও পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ এই শীতকাল তো চলে যাচ্ছে, এখন গাছের সমস্ত পাতাগুলো ঝরে ঝরে পড়ছে, তাই জন্য না বেশি বেশি করে পাতা পড়ে উঠানে। আর উঠানে পাতা পড়ে থাকলে আমার তো একেবারেই ভালো লাগে না, আমার কেন বাবুরও ভালো লাগে না। যেদিন যেদিন আমি না পারি না সেদিন সেদিন আমার বাবুই পরিষ্কার করে দেয়, মানে সন্ধ্যাবেলা ঝাড়টা দিয়ে দেয়। তো আজ আমি ওই বাবুকে বললাম যে তুমি মাম্মামকে দেখো আর আমি ঝাড়টাগুলো দিয়ে নিচ্ছি। তো তারপরে দিদিরাও এসেছিলো আর কাজ বাজও করে চলেও গিয়েছিলো। আর এখন বাজে ওই সন্ধ্যে 7:30 নাগাদ, আর মা দেখি কাজ থেকে বাড়ি চলে এসেছে। আর এসে আমার সাথে ওই যে কী কিছু কথা বলছিল, মানে বাড়ির কাজের বিষয়ের। তো সেইগুলো কথা টথা বলার পরে আমি এসেছিলাম চা করতে, চাটা খাবো। আর এখন থেকে ভেবেছি সেই সন্ধ্যার যে ভারী টিফিনটা খাই সেটা আর খাবো না, চা বিস্কিট খেয়েই কাটিয়ে দেবো। কারণ মা আর বাবু চা বিস্কিট খেলেও আমি আর চা বিস্কিট খেতাম না, আমি একটু ভারী টিফিন করতাম। কিন্তু এখন থেকে ভেবেছি আর করব না, কারণ এই প্রেগনেন্সির পরপর আমি ভীষণ মোটা হয়ে যাচ্ছি আর চেষ্টা করছি এখন থেকে একটু রোগা হওয়ার জন্য। তো দেখি কতটা কি পারি, সেইভাবে ডায়েটকে আমি কন্ট্রোল করতে পারি কি না সেটাও দেখি। তো চলো আমি চা করে নিই, আর তোমরা আমার ভিডিওটা লাইক কমেন্ট করে বন্ধু হয়ে পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর জানো তো তোমরা আমার ভিডিওগুলো ভালোবাসো বলেই না আমি এইখানে অনেকটাই ভিডিও করতে সাহায্য পাই বা আশা পাই, আশা হত হয়ে যায় না। আর এদিকে দেখো ঠাম্মা আসার পরে মাম্মামের মুখের কি হাসি, সে তো একেবারে ভীষণ ভালো খুশি। আর তারপরে আমরা চাটা খাচ্ছিলাম, আর মাম্মাম এই যে খেলা করছে, ও তো এখন বললামই বসতে শিখে গিয়েছে, আর ওই যে সবার মাঝখানে বসে বসে সে খেলা করতেই রয়েছে। তারপরেই 9টা বেজে গেছিলো, তাই জন্য আমি রাতের খাবার বানাতে এসেছি। আর আজ বানাবো সয়াবিন আলু পেঁপে দিয়ে একটা তরকারি। আজ যেহেতু আমাদের নিরামিষ, তাই জন্য কোনো রকম টমেটো বা পেঁয়াজ রসুন এগুলো আমরা খাই না। আমরা না টমেটোও খাই না, কারণ সন্তোষী মাকে আমরা খুবই ভক্তি করি আর তাকে পুজো করি, তাই জন্য আমরা এই দিনটাতে টক খাই না। এদিকে দেখো এইটা দিয়ে আজকে রান্না করব আর তোমাদের সাথে রান্নাটা শেয়ার করব, যে যখন আমি এভাবে রান্না করি তখন আমি কী করে রান্না করি সেটাই। তো চলো তোমরা রান্নাটা দেখতে থাকো। এই যে আমি যেগুলো কেটেছিলাম সেগুলো এই প্রেশার কুকারে দিয়েছি, আর প্রেশার কুকারে দিয়েছি একটুখানি লবণ আর হলুদ। এবার ওই একটা সিটি মারলেই হয়ে যায়। আর তারপরে না রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, যেহেতু একটা সিটি মারা থাকে আর অনেকটাই নরম হয়ে যায়, রান্নাও খুব তাড়াতাড়ি হয়। আর তারপরে আমি বিকালের আগে একটুখানি ওই যে আটা মেখে রেখেছিলাম, তার থেকে 4টে লেচিও আমি কেটে নিয়েছি। বাবু রুটি খায়, তো বাবুর জন্য রুটি বানাবো। আমি আর মা কিন্তু ভাতই খাই রাত্রিতে, দু একদিন খাই, যখন ভাত না থাকে বা ইচ্ছা না করে তখন আমি ওই রুটি খাই। কিন্তু মা কখনো রুটি খেতে চায় না, মায়ের একটু নিষেধ আছে রুটিতে, তাই জন্য খায় না।
তো এদিকে দেখো আমি এক এক করে রুটিগুলোও বেলে নিচ্ছি, আর ওদিকে কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারটা, ওটা একটা সিটি মেরে নিলেই আমি নামিয়ে দেবো। আর ততক্ষণে যদি রুটিটাও বেলে নিই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু আজকে একটু গল্প করতে করতে দেরি হয়ে গিয়েছে, তাই জন্য আর কি দুটো একসাথেই করছি। আর এই যে এখন আমার সিটি পড়ে গিয়েছে, আর আমি এবারে রুটিটা করে নেব। কারণ কি জানো তো, বাবু ওই সকাল সকালই খাবার খেয়ে নেয়, যেহেতু সুগারের পেশেন্ট, তাই ডাক্তার বলেছে ওই 10টার মধ্যে যেন খাবারটা খেয়ে নেয়, তাহলে হজমটা ঠিক হবে। তো এদিকে দেখো আমার রুটিটাও করা হয়ে যাচ্ছে। আর আমি না ভালো পারি এই যে চাটুতে প্রথমে সেঁকে নিয়ে তারপরে আগুনে সেঁকতে। আর তোমরা যদি আমাকে বলো যে চাটুতেই সেঁকে চাটুতেই ফোলাতে হবে, আমি কিন্তু সেটা কখনোই পারি না, আমার দ্বারা হয়ই না। আমি চেষ্টা করেছি অনেকবার রুটি দিয়ে রুটি ফোলানোর, কিন্তু কখনো হয়ে ওঠেনি। আর পুড়ে যায়, না হলে ফোলে না, এরকম একটা বিষয় হয়। ওই জন্য আমি কিন্তু এভাবেই ফুলাই, আর আমার তো ফুলেও যায়। আর আমি যদি বলো যে রুটি কেমন পছন্দ করি, আমি খুব ছোটো ছোটো রুটি পছন্দ করি, আর প্রত্যেকটা রুটি যদি ফোলে আমার খুব ভালো লাগে। তো এইগুলো দেখো আমার রুটিগুলো অবশ্যই ফোলে, আমি যখনই করি রুটি ফোলে। তো এই যে আমি প্রত্যেকটা রুটি এক এক করে করে নিচ্ছি। তো চলো তোমাদের আজকে আমি ফুল ভিডিওটা দিচ্ছি, সারা দিনের কি করলাম কি না করলাম সেটাই তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। আর তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, তোমরা আমাকে কমেন্ট করো প্লিজ যে কারা কারা আমার ফুল ভিডিও দেখেছো, আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো হ্যাঁ তোমরা আমার ফুল ভিডিওটা দেখো আর দেখেওছো। হ্যাঁ আমি জানি যে আমি এখানে নতুন, আর আমি না এখানে এই কাজটা করতে এসেছি খুব মন দিয়ে, আর আমি ভীষণভাবে তার মানে কি বলবো, একাগ্রতা নিয়েই নেমেছি যে আমি এই কাজটাতে টিকে থাকবো আর আমি একটা ভালো জায়গায় পৌঁছাবো, আর তার জন্যই না এই কাজটা আমি কন্টিনিউ করে যাচ্ছি। তো এদিকে তোমাদের দেখো বলতে বলতে আমি মশলাও দিয়ে নিয়েছি, আর মশলাটা ছিল শুধুমাত্র জিরে ফোড়ন দিয়ে, তাতে জিরে আর ধনে গুঁড়ো ছিল, আর একটু হলুদ আর লবণ দিয়ে একটা জলে মিশ্রণ করেছিলাম, আর সেটাই তেলে দিয়ে একটু কষিয়ে তাতে প্রথমে দিয়েছিলাম সয়াবিনটা, একটু কষানোর পরেই আলু আর পেঁপেটা দিয়েছি। যেহেতু সিদ্ধ ছিল তাই জন্য আমি আর বেশিক্ষণ রান্না করিনি, ওই তাড়াতাড়ি রান্না হয়ে গেছিলো। আর রান্না হয়ে যাওয়ার পরে আমি আগেই প্রত্যেক দিনের মতনই আমার রান্নাঘরটা পরিষ্কার করে রাখি। হ্যাঁ ভালো কাপড় দিয়ে না মুছলেও নর্মালি মুছে রাখি যাতে তেলটা না থাকে। তো আমরা এই যে খাওয়া দাওয়া আমরা রাত্রিতে করে, আর মাম্মামকে এখন আমার দায়িত্ব ওকে ফ্রেশ করে ক্রিম মাখিয়ে ওষুধ খাইয়ে শুইয়ে দেওয়া। তো আমি তো জানি ও এখন শোবে না, তবুও ওই চেষ্টা। তো আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। আর জানো তো মাম্মাম তো এখন ঘুমাবে না, কিন্তু এখন খেলা করবে, আর আমি যদি ওকে না সঙ্গ দিই তাহলে ও কান্না করে। তো এই যে আজ ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজেরা নিজেদের খেয়াল রেখো। আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। টাটা সবাইকে, গুড নাইট।
ফোনটা। হুম। হুম।